রাত হয়ে গেছে, শহর পিছনে ফেলে গ্রামের দিকে যাচ্ছি বাইকে করে। আস্তে আস্তে শহরের আলো পিছনে পড়ে যাচ্ছে, আর সামনে এগিয়ে আসছে অন্ধকারে মোড়ানো রাস্তা। রাস্তা একেবারে ফাঁকা না, আবার খুব বেশি ভিড়ও নয়। মাঝে মধ্যে একটা দুটো গাড়ি চোখে পড়ে, আবার দীর্ঘ সময় কেটে যায় কাউকে না দেখেই। চারপাশে অন্ধকার, মাথার উপর আকাশ মেঘে ঢাকা, আর চাঁদ বা তারা তেমন দেখা যায় না। মাঝে মাঝে রাস্তার পাশে দু একটা দোকান চোখে পড়ে। কেউ হয়তো দোকান গুছিয়ে বাড়ি ফিরছে, কেউ শেষবারের মতো এক কাপ চা খাচ্ছে। কিছু জায়গায় আলো আছে, দোকানের সাইনবোর্ড বা হেডলাইটের ঝলকানি। আবার কোথাও একেবারে নিস্তব্ধ, এক ফোঁটা আলোও নেই। সেই জায়গাগুলোই বাইকের হেডলাইট ছাড়া আর কিছুই দেখা যায় না। পিচঢালা রাস্তা, কিন্তু কিছু জায়গায় খানাখন্দও আছে। চলার সময় বাইক একটু কেঁপে ওঠে, কিন্তু তাও চালিয়ে যাওয়াই ভালো লাগে। রাস্তার একঘেয়ে শব্দের সঙ্গে হালকা বাতাসের আওয়াজ যেন একটা তাল তৈরি করেছে। তবে শান্ত লাগছে সব কিছু। এই রাস্তায় এই সময়ে সব কিছু ধীর আর শান্ত। কোনো শব্দ নেই, শুধু বাইকের আওয়াজ আর হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ। নীরবতা এমনভাবে ঘিরে আছে যেন চারপাশ কথা না বলে শুধু অনুভব করাচ্ছে। লোকজন কম, কিন্তু একা মনে হয়নি। রাস্তায় খুব বেশি কিছু না থাকলেও সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল কেউ যেন পাশে পাশে হাঁটছে। রাতের এই যাত্রাটা একটু অন্যরকম। দিনের ব্যস্ততা নেই, কেউ কিছু বলছে না, কেউ তাড়া দিচ্ছে না, কোনো গন্তব্য নেই, তবুও চলছি। মনে হচ্ছে চারপাশের নীরবতা আমার সঙ্গে হাঁটছে। এই নিঃশব্দ রাস্তাগুলো, অন্ধকারের ভেতর দিয়ে যাওয়া, সব মিলিয়ে একটা শান্ত অনুভব দেয়। কখন যে কতটা পথ চলে এসেছি বুঝতেই পারিনি। চারিদিকে এতটাই চুপচাপ, মনে হয় সব থেমে গেছে। রাতের রাস্তায় চলার মধ্যে এক ধরনের আলাদা শান্তি আছে। কথা নেই, ভিড় নেই, শুধু আমি আর রাস্তা।
আর এই রাত্রি নিঃশব্দে আমার গল্প শোনে। ঘুরার পথে দেখি। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন গল্পে। হাটবাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম, বেশিরভাগ দোকান বন্ধ। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে কিছু পলিথিন, শুকনো পাতা, তবুও কোথাও কোথাও একটা দুটো দোকান এখনও খোলা। দরজার সামনে চেয়ারে বসে থাকা দোকানদার ক্লান্ত মুখে তাকিয়ে দেখছে বাইকটা চলে যাচ্ছে।